আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা কিছুদিন আগের ভিডিও, মাহিরের আব্বু যখন আমাকে বাড়িতে আনতে গিয়েছিল তখন তো আমরা দুইজনে গিয়েছিলাম ঠান্ডার মধ্যে একটু কফি খেতে। তো আমি কফি খাচ্ছিলাম, তখন মাহিরের আব্বু আবার বলছিল দেখো কফির সাথে আবার লিপস্টিকও খেয়ে নিও না, তাই আমি হাসছিলাম। তো ঠান্ডার মধ্যে গরম কফি ভালোই লাগছিল। আর এদিকে কফি খেতে খেতে আমরা দুজন চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। ততক্ষণ আমরা কফি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। অনেকেই ভাবতে পারেন ছেলেকে নিয়ে আসিনি কেন, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা আর রাত্রিবেলা, এই জন্য ছেলেকে ও বাসায় ওর দাদির কাছে রেখে আসছি। কারণ বাইরে যখনই আসি মোটরসাইকেলে চড়লে আমার ছেলে শুধু বাইকের সামনে বসার জন্য জেদ করে, আর এই ঠান্ডার ভিতরে যদি ওকে সামনে বসায় তাহলে বাড়ি যেতে যেতে ওর ঠান্ডা লেগে যাবে, এই জন্য বাসায় রেখে আসছি। আর তার থেকে বড় কথা, রাত্রে কোথাও গেলে সে আগেই ঘুমায় যায় গাড়িতে চড়লেই, এই জন্য রেখে আসছি। তো আমরা দুজনে খেয়ে দিয়ে এখনই বের হয়ে যাব। শীতের রাতে গরম গরম কফি খেয়ে তারপরে আমরা হালকা নাস্তা করে এখনই দুজন চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।